পারস্পরিক সহযোগিতায় সমৃদ্ধ বিশ্ব এ স্লোগান নিয়ে ৭৭তম আন্তর্জাতিক ক্রেডিট ইউনিয়ন দিবস ২০২৫ উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৭ অক্টোবর বিকাল ৪টায় জেলা শিল্পকলা একাডেমিতে আন্তর্জাতিক ক্রেডিট ইউনিয়ন দিবস উদযাপন কমিটির সভাপতি আলহাজ আব্দুস সালাম খানের সভাপতিত্বে ও কালব সদর ক্লাস্টার পরিষদের সেক্রেটারি বশির আহমেদ হাওলাদার ও জেলা প্রোগ্রাম অফিসার আব্দুর রউফ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন the Cooperative Credit Union League of Bangladesh Limited কালবের chairman Augustine purification. প্রধান আলোচক হিসেবে আলোচনা করেন জেলা সমবায় কর্মকর্তা সুস্মিতা গোলদার। কালব ঘ অঞ্চলের সকল ক্রেডিট ইউনিয়ন আয়োজিত আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কালব লিমিটেডের ভাইস চেয়ারম্যান লায়লা আক্তার মোতালেব, সেক্রেটারি মোহাম্মদ আতিকুল্লাহ সরকার, ট্রেজারার নরেশচন্দ্র বিশ্বাস, ঘ অঞ্চলের মনিকা মুন্সি, কালবের প্রাক্তন ট্রেজারার গৌতম দেবনাথ, বরগুনা জেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান, কালবের প্রাক্তন ডিরেক্টর শহীদুল ইসলাম ফয়সাল ও কালব লিমিটেডের জেনারেল ম্যানেজার প্যাট্রিক পালমা। আরও বক্তব্য রাখেন সমবায় সংগঠক অঞ্জন কুমার দাস, আলমগীর হোসেন বাচ্চু, অ্যাডভোকেট মেহেদী হাসান উজ্জ্বল, ওমর ফারুক, আবু জাফর মিয়া, লক্ষণ দেবনাথ, রতন কুমার সরকার ও মোহাম্মদ জাহিদ হোসেন প্রমুখ। অনুষ্ঠানে কালব ঘ অঞ্চলের ৭০টি ক্রেডিট ইউনিয়নের ৩ শতাধিক প্রতিনিধি সদস্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Mohammad Fariduddin, desk report, South BD News 24।
বাংলাদেশের হৃদয় হতে জাগ্রত এই জনস্রোতে।